আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আদার ক্ষেত, ক্ষেত বলা যাবে না, এটা বাসার পাশে একটা পতিত জায়গা ছিল। এখানে এক চাচা আমার আদা লাগাইছে। তো এত সুন্দর ফলন হয়েছে, আপনাদের না দেখিয়ে পারলাম না। দেখেন গাছগুলোর চেহারা কীরকম হয়েছে। আর বর্তমানে যে হারে আদার দাম, শুধু আদা না, যে কোনো মশলার জাতীয় জিনিসের যে দাম, প্রচুর দাম। তো এরকম আপনাদের যাদের আশেপাশে ফাঁকা জায়গা পড়ে আছে, তারা আপনারা এরকম আদা চাষ করতে পারেন বাড়ির। এই যে বাড়ি, বাসা, তার এখানে জায়গা পড়েছিল, উনি সবটুকুতে আদা লাগাইছে। আর এমন হয়েছে অনেক প্রচুর পরিমাণে গাছের চেহারা দেখেন। আর আদার ফলনও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, এখনও আসে নাই। যে গোড়গুলো দেখেন, প্রত্যেকটা গাছ অনেক সুন্দর হয়েছে, প্রচুর পরিমাণে আদা ধরছে। তা ধরছে বলতে আদা হবে। আর আদা তো এখন এইভাবে রোপণ করেও চাষ করা যায়। আরও একটি সহজ পদ্ধতি বাইর হয়েছে, সেটা বস্তায়। অনেকে বস্তায় আদা চাষ করে লাখপতি হচ্ছে। তো লাখপতি হওয়ার দরকার নেই আমাদের। আমাদের কথা হচ্ছে যে এরকম ছোটোখাটো যে অল্প পরিমাণে যে মশলাগুলো লাগে, এগুলো আমরা নিজেরাই চাষ করে আমরা কিন্তু নিজেদের চাহিদাটা মেটাতে পারি। তো এই ভিডিওটার মূল উদ্দেশ্য হচ্ছে এটাই যে আমরা এরকম যাদের পতিত জায়গা রয়েছে তারা ফেলে না রেখে আপনারা নির্দ্বিধায় আদা, হলুদ এগুলো চাষ করতে পারেন। পাশাপাশি চাচা হলুদও কিন্তু লাগাইছে, এই যে দেখতে পাচ্ছেন সাইড দিয়ে আবার হলুদও লাগাইছে। উনি অনেক কিছুই লাগাইছে, পাশাপাশি পেঁপে আছে, অনেক কিছু সাজনা। তো আপনারাও এইরকম জায়গা ফেলে না রেখে আদা চাষ করতে পারেন। এই জায়গাটা একটু খারাপ হয়েছে, যদিও সমস্যা নেই, জমি অনেকটুকুই জায়গাটা, এবং আদারও বাম পালন ফলন হয়েছে। আশা করা যায় যে ভালো পরিমাণ আদা উনি পাবে, নিজে খাওয়ার পরও বিক্রি করা যাবে, এ পরিমাণ আদা হবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সর্বোপরি এটাই আশা থাকবে যে আপনারা আপনাদের যাদের এরকম পতিত জায়গা রয়েছে না ফেলে রাখে যে কোনো ধরনের সবজি, এরকম মশলা জাতীয় আদা, হলুদ এগুলো লাগাইতে পারেন। কারণ এগুলো হচ্ছে আপনার ছায়াযুক্ত জায়গাতে অনেক ভালো হয়। এখানে অনেক গাছপালা এদিকে দেখেন, তারপরেও কি পরিমাণ হয়েছে গাছের চেহারা এবং ফলন অনেক ভালো হয়। তো আপনারা এইভাবে চাষ করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।